আবার ভালো মানুষ মানে এখন এই জগতে এখন যে বর্তমান জগতে জগতে আমরাই ভালো মানুষ আমরা যারা আছি এরই ভালো মানুষ এসআই ভালো মানুষ এখন আর নাই মানে আমাকে ধরেই এখন আসার বিচার সবই আসে আর আইবেও আর আমরা পুলিশ আয় করলে আইবে না আয় করলে না মানে এখন হইলে আমাকে কথা ছাড়া পুলিশ এলে পুলিশ বাইন্দে থুই দেবো জাগার উপর আমাকে এক লাখ টাকা দিলে এই কেসটা মানে আমরা এটা দেখমু এই মিজান সাইফুল হলো